শুধুমাত্র এক টুকরা মুরগির মাংস দিয়ে পুরা ফ্যামিলির জন্য আজকে এমন একটা রেসিপি বানিয়েছি, একদম বাসার সবাই চেটেপুটে খেয়েছে। গরুর মাংস বলেন আর বিরিয়ানি বলেন আর যাই বলেন না কেন, সব কিছুকে হার মানাবে শুধুমাত্র এই রেসিপিটি। এটা হলে টেবিলে যত খাবারই থাক আর মনে হয় কোনো কিচ্ছু লাগবে না, এত পরিমাণের মজার হয়ে থাকে। তো প্রথমে এক টুকরা আমি মুরগির মাংস নিয়েছি, খেসারির ডাল দিয়েছি, এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম এখানে চারটার মতো, একটা পেঁয়াজ দিয়েছি, একটা রসুন দিয়েছি, আর দিয়েছি এখানে কাঁচামরিচ।
আবার কেউ চাইলে।
এখানে কিন্তু ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কারণ আমার কাছে মনে হয়েছে এটা ঝাল ঝাল হলে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের অর্ধেক আদা বাটা। তারপর একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর দিয়ে দিব এখানে হাফ চামচের অর্ধেক রসুন বাটা। তো এগুলা দিলে কি হবে, এটা খেতে অনেক বেশি মজা হবে, আর এই মাংসর যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। এখন লাগবে আমাদের একটা টমেটো। আমি একদম লাল টকটকে একটা টমেটো নিয়েছি, এখন হচ্ছে এইভাবে করে কেটে নিব। তো মাঝখান থেকে যদি কেটে দেন তাহলে কিন্তু খুব ভালো হয়, সিদ্ধও হয়, আর সবকিছু মশলা মিলিয়ে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এভাবে করে দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে সিদ্ধ করে নিতে হবে। হাই হিটে যদি সিদ্ধ করতে যান তাহলে কিন্তু এটা কাঁচা কাঁচা থাকবে। চুলা রাসটা মিডিয়ামে করে রাখলে সিদ্ধটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেওয়া শেষ। এবার হচ্ছে আমি চুলা রাসটা লো হিটে রেখেছি। এখন হচ্ছে এখানে আমি কিছুটা তেল দিয়ে দিব। তো চাইলে আপনারা সয়াবিন তেল দিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে এখানে সরিষার তেলটা দিলেই খেতে অনেক বেশি মজা হয়। তো সরিষার তেল দিয়ে কিছুক্ষণ এটাকে ভেজে নিব। যখন একটু পোড়া পোড়া ভাব হবে তখন এটাকে নামিয়ে নিব। এইভাবে করে পোড়া পোড়া করে যদি আপনি ভেজে ভর্তাটা বানান তাহলে খেতে মজা হয় বেশি। দেখে হয়তো বুঝতেই পারছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো নামিয়ে নিচ্ছি আমি। নামানোর পর কেউ যদি চান এটা কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন, আবার কেউ চাইলে আমার মতো এভাবে করে ভর্তা করে নিতে পারেন। মাংসর যে আলাদা হাড়টা ছিল সেটা কিন্তু আমি উঠিয়ে ফেলে দিয়েছি। এখন হচ্ছে এগুলাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে করে যদি কেউ ভর্তাটা বানায়, বিশ্বাস করেন গরম ভাতের সাথে যে এমন মজা লাগে, মানে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। মানে খেতে ইচ্ছা করবে যে এক প্লেট ভাত খাবে সে দুই তিন প্লেট ভাত খেয়ে নিবে, এত পরিমাণে মজার হয়। আর কয়েকদিন ধরেই আমার মন চাচ্ছিল যে কিছু একটা ভর্তা খাবো, কি ভর্তা খাওয়া যায়। তো চিকেন ভর্তাটা কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগে, একদম স্পেশাল একটা ভর্তা রেসিপি। যদি বিশ্বাস না হয় এইভাবে করে আপনি একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন, খেতে কতটা পরিমাণের মজার হয়ে থাকে। এখন দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা আর সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আরও একটু সরিষার তেল দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। ইউটিউবে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর এইভাবে করে অবশ্যই ভর্তাটা বানাবেন, আর একবার যদি খান রোজ বানাতে যাবেন, এত মজার এটা।